তোমরা তো খাবো, আমার তো আলাদা চিকেন, যা খুশি করো, কাউকে কিচ্ছু বলবো না। লাস্ট কবে খেয়েছিলে?
অনেক দিন হয়ে গেছে, এক মাস আগের মাসে পেমেন্ট পেয়ে কিনেছিলাম।
বলছি বলছি আতসের বিয়েতে কে খেলো?
ওটা কথা বাদ দাও, ও বিয়ে বাড়ি টিয়ে বাড়ি না, আমি আগের মাসে খেয়েছি, এক মাস আগে কিনেছি।
তাই? তারপরে এই কিছুদিন আগে বিরিয়ানির সঙ্গে কে খেলো?
ওই এক পিস মাংস বিরিয়ানির থেকে দেয়, মা মেয়ে ভাগ করে খাই।
এই যে আমি যেমন ভুগছি এখন, কি হবে বলো তো, পরে ওই খাবার থাকবে কিন্তু খাওয়া আর হবে না। মানে আমার মতো তখন দেখবেন মানে ভয়ে ভয়ে, যেমন করে তুমি এর ছোলার খোসা, ছোলা খেতে পাও না, খোসা সমেত ছোলা, ছোলা খাবা?
সে তো অ্যালার্জি আছে।
সে যে অ্যালার্জি হোক, ও অমনি এখন ভালোবাসে না।
আর ছোলা আমি ভালোবাসি না। ছোলা আমি ভালোবাসি কোনোদিন দেখেছো?
ছোলা সিদ্ধ তুমি নাকি বিরাট ভালো খাও, এই সে।
না, বাবা করতো খেতাম।
ও আচ্ছা, এখন ভালোবাসো না।
না
অল the best, কিন্তু আমার পাতে যেন এক পিসের বেশি যেন না পড়ে। এক পিস। ফিল্টার দিয়েছো?
না
এরকম করে আসলাম, কালো লাগছে। এটা আমার অরিজিনাল কালার না।
না, লাগছে না। তো চুলদাড়ি কেটেছো তো, কালকে তো দেখানো হয়নি। মেয়ের জন্য আর মেয়ের ম্যাডামের জন্য একটুখানি গ্লুকন-ডি করে দিচ্ছি, ওরা গ্লুকন-ডি খাবে। আর আমি এদিকে এটা মাখাবো, মাখিয়ে রেখে দিয়ে ভাত খাবো, সিদ্ধ ভাত, তারপরে রান্না করব, বুঝলে? চলে এসো বন্ধুরা, তোমাদের যদি আমার মতো সিদ্ধ ভাত খেতে ইচ্ছে করে ব্রেকফাস্টে। কদিন ধরে কিন্তু পরপর ব্রেকফাস্টে ভাত খাচ্ছি আমি। হ্যাঁ গেছি, হাতি হয়ে যাব হাতি, আর কি, আর রিলস করতে পারবো না বেশি দিন আমি। বন্ধুরা এ দেখো ম্যারিনেট করে রাখা হয়ে গেছে, ঠিক আছে? আমি এক্ষুনি বসাবো রান্নাটা, আর এই যে সোমনাথকে খাবারটা দিয়ে আসি, ঠিক আছে? তারপরে সবে দিলাম। দিল্লি বহুত দূর, বুঝলে? চলো। কে রান্না করছে?
হ্যাঁ,
কে রান্না করছে?
আমি
আমি কে?
আমি মাংস রান্না করছি।
মাংস রান্না করছে জয়ী। তোমরা খাবে জয়ীর হাতে মাংস? খায় খেলে চলে আসো সবাই। জয়ী আজকে মাংস করছে, জয়ী মাংস করছে,
একটু জল খাই। আচ্ছা, মাংস খাবো সবাই মিলে।
মাংস খাবো সবাই মিলে। যাও এবার ঘরে। বাবা এটা এখনো সময় লাগবে, একেবারে লেগে লেগে যাবে, তখন গরম জল দেবো, আলু দেবো। এটা কি কি জানি জটলা পেকে রয়েছে। গ্যাস অফ করার আগে ভাবলাম একটু দেখি কি অবস্থা। জানি একদম ফাইনাল অবস্থা, তার জন্যই গ্যাসটা এখন অফ করব। ঠিক আছে, রান্না আমার কমপ্লিট। এবার গরম মশলা দিয়ে ঢেকে দেবো। আর আমি স্নান করতে যাওয়ার জন্য একদম রেডি। আমার আবার ওই রবিবার করে তো শ্যাম্পু তো করবোই, আরও মোটামুটি বুধ বৃহস্পতিবার নাগাদ একবার করি, আর এই রবিবারে করি। আর শ্যাম্পু করতে যাওয়ার আগে আমার চুল আঁচড়ানোটা অভ্যাস, চুল আঁচড়ে তারপরে শ্যাম্পু করতে যাই, ঠিক আছে? তো চলো, গরম মশলা আজা সানরাইজ রেড গরম মশলা, শাহি গরম মশলা, এটা দিয়ে ঢেকে দিয়ে স্নান করে এসে ভাত খাবো। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। চলো দেখো এদিকে দেখো কি অবস্থা হয়েছে। বললাম না কালকে রাতে বিশাল ঝড় হয়েছে, ঝড়ে দেখো ওপর থেকে টিনটা খুলে নিচে পড়েছে বাঁশ সমেত। কি অবস্থা, ছাদটা গেছে, আবার পরিষ্কার করে গুছাতে হবে। এই যে ফুল, চলো পুজো দিয়ে তারপরে খা।
আমাকে একজনাকে বলেছিলে যে প্রদীপ থেকে ধূপকাঠি ধরাতে নেই, তো আমাকে আজকে একটু ভালো করে কমেন্টটা করো তো, সত্যি কি ধরাতে নেই? তাহলে আমি ধরাবো না। একজনই করেছিল কমেন্টটা, একটা কমেন্ট এসেছিল। আর লক্ষ্মীকে সাদা জবা দেওয়া যায় কিনা আমাকে জানিও, ঠিক আছে? চলো। Thank you মা, স্টার্ট করে দেওয়ার জন্য। বাবা, এই আওয়াজে কেউ কিছু শুনতে পাবে না রে।
এতগুলো? আরে শোনার থেকে বড় কথা, এতগুলো কে খাবে?
তোমাকে অতগুলো দেয়া হয়নি, সরো এখান থেকে, সরে যাও এখান থেকে।
একটা দাও, একটা দাও, একটা দাও। আমার কিন্তু শরীরটা খারাপ।
খারাপ হয়ে গেল তোমার, হয়ে গেল খারাপ।
এক পিস দাও।
নেই
ই বাবা,
আর একটু ভাত দেবো?
না, আরে না, এখান থেকে দুটো তোলো, দুটো তোলো।
দুটোই দিয়েছি, দুটো তুলে নি, ঝোলটা খাও।
এখানে 1 2 3 দিয়েছো।
এই যে দেখা তো মা,
হুম,
আমি খাবোই না, আমি একটা রেখেই দেবো।
ভেবেছিলাম পাতলা ঝোল করব, কষা ঝোল হয়ে গেল, কষা কষা কারি হয়ে গেল। ঠিক আছে, আরেকদিন কিনে পাতলা ঝোল করব।
এই শশাটা আছে তো কি?
ঠিক আছে,
তাহলে আমাকে চিকেন দেবো না আজকে,
কাঁচা লঙ্কা যে দিয়ে যে টেলটেলে পাতলা ঝোলটা হয় না, একেবারে মা গঙ্গা পুরো, ওই টাইপের খেতে ইচ্ছা করছিল।
আমাকে এখন চিকেন দেবো না তাহলে।
চিকেন তো তোমার রাতে, দুপুরে তো নেই, সকালে আর রাতে।
ও, তা রাতে মাংস খাবো না।
কেন রাতে মাংস খাবো না কেন? আমার রান্না তো যা করি তো খাবা, তোমার সিদ্ধ।
কিসের জন্য? মানে চিকেন খাবো, মটন খাবো, তারপর কি নিয়ে ফ্যাটি লিভার এনে এমনি মরবো? এমনি ফ্যাটি লিভার আছে।
বন্ধ করছি।
এ মা ভাত,
বন্ধ করবি না, এ দেখু আমি খাবো না,
এ মা ভাত দেখ তো কতটুকু দেবো,
আরেকটু দাও।
আমি খাবোই না, ঝোল তো
দেখো ঠিক আছে?
হুম, ঠিক আছে, হয়ে যাবে।
খাবোই না আমি।
বস, খেতে বস। ঘুমাবা নাকি প্যাকিং করবা?
যেটা বলবো,
এই যে এগুলো প্যাকিং হবে,
যেটা বলবা,
আধা ঘন্টা শুয়ে নি তারপরে। হ্যাঁ,
যেটা বলবা,
মেয়েকে ওই ঘরে পাঠিয়ে দিলাম, খাওয়া দাওয়া করে ওই ঘরে গিয়ে একটু শুলো। ম্যাডাম চলে আসবে এক্ষুনি, বেশিক্ষণ শুতে পারবে না ও। আর আমরা কিছুক্ষণ শুয়ে তারপরে উঠে পড়বো। প্যাকিং রয়েছে, এগুলো সব কালকে সোমবার, কালকে ডিসপ্যাচ হবে।
যেটা বলবা।
কেমন দেখলা?
ভালো লাস্টটুকু দেখেছিলাম।
লাস্ট তোমাদের সাথে দেখা হয়েছিল সেই দুপুরবেলা শুতে যাওয়ার আগে। বলেছিলাম যে আমি এখন শুতে যাচ্ছি।
তারপর এখন তোমাদের সামনে আসলাম, বাজে হচ্ছে রাত্রির 11:30, ঠিক আছে? এতক্ষণ সময় আমি সেন্সলেস ছিলাম, ঘুমিয়েছি আজকে দুপুরবেলা, একটা বড় সড়ো ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠেছি 6:30টার সময়। তারপরে উঠে মা মেয়ে মিলে সন্ধ্যাবেলা ভাত খেয়েছি আজকে। তারপরে মেয়ে খেলতে চলে গেল।
এগুলো তো শুনতে চাইনি, এগুলো তো মানুষ দেখতে চাইছে। তোমাকে শুনতে, এটা কি পডকাস্ট চলছে? পডকাস্ট নাকি ব্লগিং চ্যানেল?
সোমনাথ বলছে এটা কি ব্রডকাস্ট চলছে?
পডকাস্ট।
বলছে কেউ শুনতে চায়নি, দেখতে চেয়েছিল। ঠিক কথা। Audio function, audio channel, MS family audio, ঠিক আছে? ভিডিও হয় না এখানে, এটা অডিও হয়, অডিও ফাংশন, বুঝেছো?
হেসে উড়াচ্ছ এখন, উড়াও।
না শোনো না পরের অডিওটা। তারপরে মেয়ে খেলতে চলে গেল, আর আমি আর সোমনাথ প্যাকিং করতে বসলাম। সোমনাথ প্যাকিং করলো, আমি ওকে অ্যাড্রেস দিচ্ছিলাম। এই করতে করতে তারপরে বই চলছিল, বইয়ের মতো বই দেখতে দেখতে আমরা কাজ করছিলাম। মান বইয়ের নাম।
হুম।
তারপরে তারপর এই বইটা আমি ছোটবেলায় দেখে নিয়েছি, মানে যখন এই যে এরকম বয়স বা এর থেকে একটু বড়, 10 বছর বয়স মোটামুটি, তখন বইটা
বাহ, এইটুকু বয়সে বেশ ভালোই পেকে গেছে।
বাবা ক্যাসেট এনে দিয়েছিল।
বাবা ক্যাসেট এনেছে, তাহলে তো আরো ভালো, তো দারুণ ব্যাপার তো।
আর বাবা আমাকে প্রচুর হিন্দি বইয়ের ক্যাসেট এনে এনে দেখাতো।
ওরে সাবাস, সেই ব্যাপার তো তাহলে।
হ্যাঁ, মান দেখিয়েছে ক্যাসেট এনে। তারপরে ওই যে ওই বইটা আছে না, ওটারও ক্যাসেট এনেছিল।
আর বলতে হবে না, বুঝে গেছি।
ওই যে কি জানো, ওই যে আল্লাহ বলে একটা গান হবে না লাস্টে, নায়ক নায়িকাটা সেই আলাদা হয়ে যাবে।
জানি না, জানি না। জিতের বই।
না, হিন্দি বই। জিতকে কোথায় পাচ্ছ আমার 10 বছর বয়সে তুমি? হ্যাঁ, ওই যে ऐसा লাগতা है জैसे I am in love একটা গান আছে না?
অত কিছু বুঝি না। তুমি তোমার নাকি 10 বছর বয়সে তোমার বাবা তোমাকে মান বইয়ের ক্যাসেট আনিয়ে দেখাতো।
হ্যাঁ
দারুণ ব্যাপার, ইন্টারেস্টিং ব্যাপার তো।
হ্যাঁ, আরো প্রচুর বই, তোফা, তোফা, বাবা তোফা বইয়ের ক্যাসেট কিনে দিয়েছিল আমাকে।
বাহ,
তোফা বইয়ের ক্যাসেটটা তো অনেক দিন ছিল আমার কাছে। তারপরে জিতের বইয়েরও অনেক ক্যাসেট এনে এনে দিত, আক্রোশ, তারপরে জিতের অনেক বই যেগুলো সবে সবে জিত নতুন বেরিয়েছে মার্কেটে, তখন অনেক ক্যাসেট এনে দিত, দেখতাম। তখন তো আর কি, আমাদের তখন সিডি মেশিন ছিল, ভিসিআর ছিল ফার্স্টে, তারপরে সিডি হলো, তারপরে
কিছু বলতে পারলাম না এখন আমি তোমায়।
কি বলবা তুমি? আমার বাবা আমার খুব ভালো বাবা ছিল।
হুম।
তারপর
আমিও ভাবছি মেয়েকে এই আর কিছুদিনের মধ্যেই দেখি কিছু ভালো ভালো রোমান্টিক, হ্যাঁ বেশ ভালো একটা হিন্দি বইয়ের ক্যাসেট নিয়ে দেখাবো।
একটু বড় হলে না দেবা, 12-13 বছর বয়স হলে,
হ্যাঁ একদম, এই তো এই তো
আমি হিন্দি পড়বো কি করে?
হিন্দিতে না না পড়বি, তোকে দেখাবো আমি।
আমি পড়বো কি করে হিন্দি?
হ্যাঁ
12-13 বছর বয়স হলে না দেবা।
12-13 হতে কেন, এখনই এনে দেবো, কাল পরশু এনে দেবো। তুমি তো বললে 10, আমার মেয়ে 7 বছর বয়স, তার মানে আর 3 বছরের হেরফের।
বাবা আমাকে বিয়ের ফুল বইয়ের ক্যাসেট এনে দিয়েছিল, তারপরে মন্দিরা মন্দিরা বইয়ের ক্যাসেট এনে দিয়েছিল।
আরে বাবা, তালিয়া তালিয়া, দারুণ।
ভাড়া নিয়ে এসে এসে ফার্স্টে দেখাতো, দেখা হয়ে যেত, বাবা আবার দোকানে ফেরত দিয়ে দিত। লাস্টে পরের দিকে বাবা কিনতো, যেগুলো খুব হিট বই সেগুলো কিনেই নিত। যাকে বাদ দাও সেসব কথা। তারপরে তো প্যাকিং শেষ হলো, বইটাও শেষ হলো। প্যাকিং করতে করতে বইটা চলতে চলতে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
আমি কোলবালিশ নিয়ে নাচানাচি করছিলাম।
আজকে এ বেলাটা মেয়ে পড়তে বসেনি, ম্যাডাম আসেনি তো আজকে রবিবার, তো সকালে মেয়ে পড়তে বসেছিল, ম্যাডাম এসেছিলো। এ বেলাটা ছুটি কাটালো, কাল থেকে আবার স্কুল আছে, গরমের ছুটি আর দেবে না।
দিতে হবে না জীবনেও, পড়িয়েই যাক, পরবর্তী শেষ করবে তারপর ছুটি দেবে আমাদেরকে, স্টুডেন্টগুলোকে।
কি শেষ করবে? গরমের ছুটি দিয়ে দেবে এই সপ্তাহে হয়তো,
কবে দেবে কোনো
জানি না, এর মধ্যেই দিয়ে দেবে হয়তো।
দেবে না। তোমার যেদিন ক্রিসমাসটি আসবে এক বছর দিয়ে সেদিনকেই দেবে, দেখো ছুটি দেবে না।
তো চলো, আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, অল্প একটুখানি মাটন বাঁচিয়ে রেখেছি আমরা যাতে ব্রেকফাস্ট করতে পারি, ঠিক আছে। আর এখন এই যে জনি এখানে কি খেলা করছে, ভাত খেয়ে নিয়েছে সব, থালা পরিষ্কার জনিরও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে।
দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।